এটা লাগেজে আসে স্যার।
লাগেজের মাল বিক্রয় করছেন। কি রোগের জন্য ব্যবহার করে এটা?
এটা ডাক্তাররা প্রেসক্রাইব করে স্যার।
প্রেসক্রিপশন করে দেয়। Marketed by H B Trading Corner, Dhaka, Bangladesh.
corporation.
এটা কোনো ঠিকানা হতে পারে?
না স্যার।
যদি ঠিকানায় কারচুপি থাকে তাহলে প্রতিষ্ঠানে অবশ্যই কারচুপি আছে।
জি স্যার।
এগুলো নিম্নমানের ওষুধ, এগুলো আদৌ স্পেনের কিনা তার কোনো প্রমাণপত্র আপনারা দেখেছেন?
না স্যার।
না দেখে তাহলে কেন রাখেন? উনি একটা জাস্ট একটি স্টিকার দিয়ে দিল, উনি মার্কেটিং করেছেন স্পেন থেকে, মূল্য নির্ধারণ করেছেন পাঁচশো ষাট টাকা।
জি স্যার।
এই ওষুধটা আসলেই স্পেনের, সেটা কীভাবে প্রমাণ করবেন? যদি ইম্পোর্টার সঠিক হতো তাহলে ওনার সম্পূর্ণ অ্যাড্রেসটা দিত। আপনি একটা ভালো স্বনামধন্য প্রতিষ্ঠান দেখবেন যারা ইম্পোর্ট করে হোল্ডিং নাম্বার সহ ঠিকানা প্রদান করে।
অ্যাড্রেস দেওয়া সব। জি।
এখানে শুধু ঢাকা বাংলাদেশ, এটা সন্দেহজনক একটি ঠিকানা।
জি স্যার।
এই ওষুধগুলো একটু আলাদা করে রাখেন। কীভাবে নিয়ে আসেন লাগেজের মাল?
স্যার এগুলো তো অনেক সাপ্লায়ার আছে। ওই
এই স্টিকারটা কাদের দেওয়া? কেয়ার হাব ফার্মেসি, ওই দেশের ফার্মেসি থেকে ক্রয় করে আপনাদের কাছ থেকে চলে এসেছে।
এটা ওই দেশে স্যার। হুম। স্যার আমরা এগুলো
যথাযথ প্রোটোকল মেনটেন করে আসে না এই ওষুধগুলো। এই ওষুধগুলোর মান নিয়েও আমার সন্দেহ, এগুলো আসলে সঠিক মানের ওষুধ কিনা, না শুধু লেভেলটা শো করতেছে বাহিরের, প্রোডাক্ট কি বাহিরের?
জি স্যার। জি স্যার। জি।
এটা কারা ইম্পোর্ট করেছে? লাগেজের মাল, লাগেজের মাল এইভাবে বিক্রয় করা যাবে না।
জি স্যার।
আপনারা কত করে বিক্রয় করেন এগুলো?
স্যার ছয়শো পঞ্চাশ টাকা স্যার।
প্রাইসটা কোথায় দেওয়া? প্রাইসটা একটু দেখান আমাকে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি স্যার।
প্রাইসটা কিভাবে নির্ধারণ করলেন ছয়শো পঞ্চাশ টাকা?
এটা আমাদের
এই স্টিকারটা কারা লাগিয়েছে? চোদ্দোশো পঞ্চাশ টাকা এমআরপি, প্রেসক্রিপশন এইট এইটস। এটা কার স্টিকার?
না স্যার,
প্রাইস ট্যাগিং মেশিন আছে?
আমরা যেখান থেকে আনি ওখান থেকে ইয়ে করে দিই ওভাবে।
আপনি কি শোরুমে প্রাইস ট্যাগ লাগান?
না স্যার।
এটা কিভাবে লাগিয়েছেন আপনারা? এই ওষুধগুলো একটু দেখেন, আপনারা একজন আসেন একটু কাইন্ডলি, একজন আসেন এগুলোর সাথে। এই ওষুধগুলো কিসের ওষুধ? পড়ে বলেন।
বিদেশি ওষুধ।
Marketed by H B Trading. কিসের ওষুধ এটা?
Vitamin D.
Vitamin D, Spain থেকে নিয়ে এসে বলতেছে। Marketed by H B Trading, Dhaka, Bangladesh. Dhaka Bangladesh কি কোনো ঠিকানা হতে পারে? ম্যানেজার সাহেব,
স্যার
ভিটামিন ডি এই ওষুধগুলো আপনারা বলতেছেন স্পেনের ওষুধ, manufacture by Spain, marketed by H B Trading Corner, Dhaka, Bangladesh.
corporation.
এটা কোনো ঠিকানা হতে পারে?
না স্যার।
যদি ঠিকানায় কারচুপি থাকে তাহলে প্রতিষ্ঠানে অবশ্যই কারচুপি আছে।
জি স্যার।
এগুলো নিম্নমানের ওষুধ, এগুলো আদৌ স্পেনের কিনা তার কোনো প্রমাণপত্র আপনারা দেখেছেন?
না স্যার।
না দেখে তাহলে কেন রাখেন?
উনি একটা জাস্ট একটা স্টিকার দিয়ে দিল, উনি মার্কেটিং করেছেন স্পেন থেকে, মূল্য নির্ধারণ করেছেন পাঁচশো ষাট টাকা।
জি স্যার।
এই ওষুধটা আসলেই স্পেনের, সেটা কীভাবে প্রমাণ করবেন? যদি ইম্পোর্টার সঠিক হতো তাহলে ওনার সম্পূর্ণ অ্যাড্রেসটা দিত। আপনি একটা ভালো স্বনামধন্য প্রতিষ্ঠান দেখবেন যারা ইম্পোর্ট করে হোল্ডিং নাম্বার সহ ঠিকানা প্রদান করে।
অ্যাড্রেস দেওয়া থাকতো সব। জি।
এখানে শুধু ঢাকা বাংলাদেশ, এটা সন্দেহজনক একটা ঠিকানা।
জি স্যার।
এই ওষুধগুলো একটু আলাদা করে রাখেন। আমি এখান থেকে আর তুলেন। এটা কি আরবি লেখা? এটা দেখি, এটা কিসের ঔষধ?
মাউথ আলসারের জন্য স্যার।
সৌদি আরবের ঔষধ। বললেন, আপনাকে প্রথমে জিজ্ঞাসা করলাম, বললেন বিদেশি কোনো ওষুধ বিক্রয় করেন না। এটা সৌদি আরবের ওষুধ লেখা আছে। কি রোগের জন্য ব্যবহার করে এটা?
এটা ডাক্তাররা প্রেসক্রাইব করে স্যার।
প্রেসক্রিপশন করে দেয়, ঠিক আছে।
জি।
এটা বাংলাদেশে ইম্পোর্ট করেছেন কোন কোম্পানি?
এটা লাগেজে আসে স্যার।
লাগেজের মাল বিক্রয় করছেন। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সহজে স্বীকার করলেন। রাখেন, এগুলো ঠিক করেন।
স্যার লাইসেন্সটা স্যার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
এটা এত কাটাকাটি কেন? সিগনেচার সতেরো চার তেইশে,
এটার পরে রেনু করে এটা ডেট দিয়ে দিয়েছে স্যার।
পঁচিশ লিখছে। হ্যাঁ,
জি
ঠিক আছে। এই যে সৌদি আরব ওষুধটা বের করেন।
এগুলো স্যার ইউএসএ
বাইরে অনেক ওষুধ আছে কিন্তু একটাতেও ইম্পোর্টারের সিল নাই।
স্যার, যেমন এটাও ইম্পোর্টার, ইউএসএ থেকে ইয়ে করে, এটা ইম্পোর্টার।
ঠিক আছে, ওখানে রাখেন, সব জায়গায় রাখেন। এটা কাদের? কারিয়া ফার্মেসি, এটা কাদের?
সৌদি আরবের স্যার।
এই স্টিকারটা উপরে কারা দিয়েছে?
এটা এইভাবেই ছিল স্যার, মানে লাগেজ।
এইভাবেই ছিল, এইভাবেই এসেছে।
জি স্যার।
কিভাবে লাগেজ নিয়ে আসেন আপনারা? ও দেশে ঘুরতে গেলে তখন সঙ্গে করে নিয়ে আসেন?
স্যার আমরা
কিভাবে নিয়ে আসেন লাগেজের মাল?
স্যার, এগুলা তো অনেক সাপ্লায়ার আছে। ওই
এই স্টিকারটা কাদের দেওয়া? কেয়ার হাব ফার্মেসি, ওই দেশের ফার্মেসি থেকে ক্রয় করে আপনাদের কাছ থেকে চলে এসেছে।
এটা ওই দেশে স্যার। হুম স্যার, আমরা এগুলা
যথাযথ প্রোটোকল মেনটেন করে আসা না এই ওষুধগুলো। এই ওষুধগুলোর মান নিয়েও আমার সন্দেহ, এগুলো আসলে সঠিক মানের ওষুধ কিনা, না শুধু লেবেলটা শো করতেছে বাহিরের প্রোডাক্ট কি বাহিরের?
জি স্যার। জি স্যার। জি
খোলেন এটা, ওইগুলো বের করেন। এখানে এখানে কি সবই বিদেশি চেম্বার? এটা
বিদেশি স্যার, আবার দেশি আছে স্যার।
এটা কি ওষুধ?
Viagra,
Spray.
Viagra spray, Viga spray, এটা কারা ইম্পোর্ট করেছে? লাগেজের মাল, লাগেজের মাল এইভাবে বিক্রয় করা যাবে না।
জি স্যার। স্যার রাখছি, নেক্সট।
রাখেন সামনে, এগুলো সব সামনে রাখেন।
আরো কিছু আছে ওখানে বেশ।
হ্যাঁ, এখানকার কর্নার চেম্বার সবগুলো সামনে রাখেন, এখানে রাখেন।
স্যার এগুলো রাহাত, এদিকে এসো। স্যার এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে। কি ব্যাপার, ডাকছি না তোমারে? ওই পাশ দিয়ে আসো।
এগুলো কি সব ইম্পোর্টেড প্রোডাক্ট ম্যানেজার সাহেব?
স্যার।
এগুলো আপনাদের সব ইম্পোর্টেড প্রোডাক্ট? আপনাদের তো জানা আছে, আপনারা তো পত্রিকায় দেখেন, টেলিভিশনে দেখেন।
হুম, জি। জি স্যার।
রাখেন তো ওখানে।
এত বড় সুপার শপে,
বিদেশি পণ্য হলেই ইম্পোর্টারের তথ্য সংবলিত একটি স্টিকার সেখানে সংযোজন করে লাগাতে হবে।
জি স্যার।
এটা কাদের? Prescription eight, Panadol extra. আপনারা কত করে বিক্রয় করেন এগুলো?
স্যার ছয়শো পঞ্চাশ টাকা স্যার।
প্রাইসটা কোথায় দেওয়া? প্রাইসটা একটু দেখেন আমাকে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি স্যার।
প্রাইসটা কিভাবে নির্ধারণ করলেন ছয়শো পঞ্চাশ টাকা?
এটা আমাদের কেনার উপর ডিপেন্ড করে আমরা।
কিন্তু প্যাকেটে তো ঘোষণা দিতে হবে প্রাইসটা, এমআরপি ঘোষণা দিতে হবে। ঘোষণা কি দেওয়া আছে?
না স্যার।
ওইটা সামনে রাখেন।
এত বড় সুপার শপে এত বড় বড় উইকনেস কিভাবে থাকে? এত
এই স্টিকারটা কারা লাগিয়েছে? চোদ্দোশো পঞ্চাশ টাকা এমআরপি, প্রেসক্রিপশন এইট এইটস। এটা কারদের স্টিকার? আপনাদের?
জি স্যার।
আপনাদের কি গান মেশিন আছে?
না স্যার,
প্রাইস ট্যাগিং মেশিন আছে?
আমরা যেখান থেকে আনি ওখান থেকে ইয়ে করে দিই ওভাবে।
আপনারা কি শোরুমে প্রাইস ট্যাগ লাগান?
না স্যার।
এটা কিভাবে লাগিয়েছেন আপনারা? আপনারা কি ইম্পোর্ট করেছেন?
না স্যার।
আপনারা ইম্পোর্ট না করলে আপনারা প্রাইস দিতে পারবেন না।
জি স্যার।
যিনি ইম্পোর্ট করবেন প্রাইস দেওয়ার এখতিয়ার ওনার আছে আইনগতভাবে, আপনাদের নাই।
জি জি স্যার।
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে এই টাইপের।
প্রাইসটা লাগানো হয় কোথা থেকে ভাই?
আমাদের যে স্যার আছে ওনারা ইয়ে করে।
এটা কি আপনাদের প্রতিষ্ঠান প্রেসক্রিপশন এইট?
জি স্যার।
এটা কি প্রতিষ্ঠান?
ফার্মেসি।
এটার নাম কি প্রেসক্রিপশন এইট?
জি স্যার।